ফেসবুক প্ল্যাটফর্মে লম্বা একটা সময় দিয়েছেন এবং আপনার পোস্টগুলো কন্টিনিউ করে যাচ্ছেন, আপনার পোস্টে ভিউজ না আসার জন্য আপনার মনোবল ভেঙে যাচ্ছে আর আপনার পোস্ট করার টাইমটা অনিয়মিত হয়ে যাচ্ছে। আর এই কারণবশত আপনার মনোবল ভেঙে যাওয়ার কারণে অনিয়মিত হওয়ার জন্য আপনি আরও ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, আপনার ভিউজ আরও কমে যাচ্ছে। তো সকল বন্ধুদের একটাই কথা বলবো, ফেসবুক প্ল্যাটফর্ম কঠোর ধৈর্যের একটা জায়গা। সেই কারণবশত আপনি কখনোই কখনোই আপনার পোস্টের টাইম এলোমেলো করবেন না। কারণ আপনি যখন থেকে এই ফেসবুক প্ল্যাটফর্মে এসেছেন, আপনি ক্যাটাগরি এবং আপনার পাঞ্চুয়াল টাইম অনুযায়ী আপনি কাজ করতে থাকুন। ফেসবুকে কিন্তু অবশ্যই আপনাকে ভিউ দেবে এবং আবার ভিউটা কমিয়ে দেবে। এরপর একটা লম্বা সময় পর্যন্ত আপনার অ্যাভারেজলি ভিউজ থাকবে। যদি আপনার এই সময়টাকে ধৈর্য রাখতে পারেন, আপনার ক্যাটাগরি এবং পাঞ্চুয়াল টাইমটাকে যদি ধরে রাখতে পারেন, তারপর একটা টাইম আপনার ভাইরাল হওয়ার জায়গা শুরু হবে। আর এই টাইমটাই মানুষ ধরে রাখতে পারে না বন্ধুরা। ধরে না রাখার জন্যই কি হয়, আপনাদের পোস্টগুলো ভাইরাল হয় না এবং সাজেস্ট পায় না। ঠিক এই জায়গাটাই সবার ক্ষেত্রে হচ্ছে। তাই সকল বন্ধুদের একটাই কথা বলবো, ধৈর্য রাখুন, আপনার ক্যাটাগরি এবং পাঞ্চুয়াল টাইম এইটাকে কখনোই চেঞ্জ করবেন না। এইটাই কিন্তু আপনার ধৈর্যের জায়গা, ধৈর্যের পরীক্ষা।